প্রিয় আবরাম খান জয়, এরকমই কোনো সুন্দর এক সোনালি দিনে তুমি জানতে পারবে তুমি একজন চমৎকার নারীর সন্তান, যেই নারী তার সুখী সাংসারিক জীবন, চাকচিক্যময় সোনালী ভবিষ্যতের ঊর্ধ্বে যেয়ে তোমাকে বেছে নিয়েছিলেন। তিনি একজন অভিনেত্রী, তিনি একজন যোদ্ধা। সবচেয়ে ভালো বিষয়, তিনি তোমার মা। এভাবেই তুমি বড় হয়ে উঠবে এবং সাক্ষী থাকবে এই বিষয়ের, কিভাবে তোমার মা সবকিছুর বিরুদ্ধে যেয়ে সন্তানকে আগলে রেখেছিলেন। প্রিয় আবরাম খান জয়, একদিন তুমি বুঝতে পারবে তুমি তার সন্তান, যিনি শুধুমাত্র তোমার স্বীকৃতি দেওয়ার জন্য ক্যামেরার হলুদ আলোর সামনে এসে কেঁদেছিলেন। তোমার মতো পিতৃভাগ্য যেন কোনো সন্তানেরই না হোক, অথবা তোমার মায়ের মতো স্বামী ভাগ্যও যেন না হোক। তোমার জন্মের সময় যিনি সাথে ছিলেন না, যিনি তোমার আর তার ভেতর কাউকে বেছে নিতে বলেছিলেন, যিনি শুধুমাত্র দুইটা লোক দেখানো পোস্ট দিয়ে বাবার দায়িত্ব পালন করে গিয়েছেন। তিনি জানুক, তিনি লিখেছেন, বাবারা কখনো শো অফ করেন না। পারতপক্ষে কিছু কিছু বাবা কখনো শো অফ বাদে কিছুই করেন না। তবে তোমার মাতৃভাগ্য সবার হোক, সবাই তাদের সন্তানের জন্য দৃষ্টান্ত হয়ে থাকুক, এরকম হার না মানা একজন যোদ্ধা হিসেবে। তুমি বড় হয়ে জানতে পারবে তোমার শৈশবের অতৃপ্ত ভালোবাসা থেকে কারা তোমাকে বঞ্চিত করেছিল, যারা তোমাকে তোমার পরিবার থেকে আলাদা করেছিল। তোমাকে জন্ম দিয়ে তোমার মা কতটা কষ্ট করেছে। দোয়া করি মানুষের মতো মানুষ হও, বড় হয়ে জানতে পারবে তোমার শৈশবের ছেলেবেলা যারা তোমাকে তোমার মা বাবাকে আলাদা করেছিল স্বার্থপর মানুষের কাছ থেকে। তোমার বাবা শো অফ করে না, তিনি দেখিয়ে দেন কতটা নিচু মন মানসিকতা হলেও ঘরে বউ রেখে অন্য মেয়ে নিয়ে মগ্ন থাকেন, লালসায় মেতে থাকেন। এদের মুখে বাবা ডাক মানায় না। এমন আলগা পীড়িত না দেখানো অনেক ভালো। যে বাবা তার সন্তানের সাথে এখন পর্যন্ত ছবি তুলতে পারেন না, সে কখনো আদর্শ বাবা হতে পারে না। কে কি বলল তা নিয়ে উনি শেম ফিল করেন। তোমার মা এমন একজন অভিনেত্রী, তিনি যেমন শালীনতা বজায় রেখে অভিনয় করেন, তার পাশাপাশি বাচ্চাদেরকেও অনেক ভালোবাসেন। মা হওয়ার পর থেকে তো বাচ্চাদের প্রতি আরও বেশি যত্নশীল হয়েছেন। যার বাচ্চা হোক না কেন, শুটিংয়ে কোনো বাচ্চারা আসলে তিনি অনেক আদর করেন, তাদেরকে চকলেট দিতে ভালোবাসেন। মা হিসেবে আত্মত্যাগ করাটা খুবই গুরুত্বপূর্ণ। এমন চিন্তাভাবনার জন্য অপু বিশ্বাস সবার থেকে আলাদা। সবকিছুর ঊর্ধ্বে যেয়ে নিজের ছেলেকেই তিনি বেশি প্রাধান্য দিয়ে থাকেন। শত প্রতিকূল পরিবেশের বিরুদ্ধে যেয়ে নিজের সন্তানের জন্য যা কিছু করা দরকার তাই করে থাকেন অপু বিশ্বাস।